অনেক দিন বাদে বাপের বাড়ি পাড়ায় এসেছি, মানে বাপের বাড়ি পাড়ায় বলা ভুল, বাপের বাড়িতে, আর সেই জায়গায় সব বোনেদের সাথে দেখা। আর hello friends, welcome back to my new blog. আশা করি তোমরা সকলে ভালো আছো আর আমিও ভালো আছি। আর রূপক সুস্মিতা চ্যানেলের পক্ষ থেকে আরও একবার একটা নতুন ব্লগে তোমাদের সবাইকে স্বাগত। তা যাই হোক, সকালবেলা তো চা খাওয়া হয়ে গেছে, ব্রেকফাস্ট হয়ে গেছে, আর এখন একটু বাইরে দাঁড়িয়ে রোদ্দুর পোয়াচ্ছিলাম। আর কালকের কিছু জামাকাপড় সেগুলো আধ ভেজা ছিল, সেগুলো শুকো দিয়ে দিয়েছি, আর রান্নাঘরে রান্নাও বসিয়ে এসেছি। আর আজকে কি রান্না হচ্ছে চলো তোমাদের একটু দেখিয়ে দিই। আজকে রান্না হচ্ছে আমার জন্য বেসিক্যালি লাউ আর পেঁপে দিয়ে একটা এরকম ঝোল টাইপের। আর এদিকে ভাত প্রায় হয়ে এসছে। আর কালকে নাকি রূপকের আর ছেলের মাছের ঝোলটা দারুণ লেগেছে, তো সেই কারণে আবারও ওই একই মাছ নিয়ে এসছে বাজার থেকে, আর বলছে আজকেরও শুধু ওই ঝোলটাই করবে। আলু কেটে নিয়েছি আর শুধু ওইরকম একটা ঝোল বানাবো। এটা যে খাবে খাবে আমার সাথে, আর না খেলে আমার কিছু করার নেই। তা বলছে আর সাথে কিচ্ছু রান্না করবে না, হাবি যাবি কিচ্ছু রান্না করবে না। আমার ঠিক আছে। আর এদিকে সকালবেলা খোয়া ক্ষীর একটু নিয়ে এসেছিলো, ওই ক্ষীরটাকে একটু দুধ দিয়ে পাতলা করে নিয়েছি, যাতে পাটিসাপটার পুরগুলো আমি ঠিকঠাকভাবে দিতে পারি, কারণ কয়েকটা পাটিসাপটা ভাজা এখনো বাকি রয়েছে, মানে অর্ধেকের একটু কম, একটু গোলা রয়েছে। ওই কটা দিয়ে এই ক্ষীরটা দিয়ে পাটিসাপটা বানাবো আজকে। তা ভাত তো হয়ে এসছে, ভাত এবার উবুর দেবো, আর স্যুপটাও হয়ে গেছে, স্যুপটাও নামিয়ে ফেলবো। এবার মাছের ঝোলটা রান্না করলেই আমার রান্না একদম কমপ্লিট।
আর খাওয়া দাওয়া করতে বসে গেলাম। অনেকদিন পর স্নান করে, মানে অনেকদিন পর স্নান করে না, মানে অনেকদিন পর, মানে বেলা হয়ে গেল আজকে, অনেক দেরি হয়ে গেল আমার স্নান করতে। তাই খেতে খেতে আজকে প্রায় 3:15 হয়ে গেল, খেতে বসছি এখন। তো সুস্মিতা খাবার বেড়ে দিচ্ছে, আর আমার জন্য সুস্মিতাও বসেছিল। আমি বলেছিলাম যে আমার একটু কাজ রয়েছে, আমার দেরি হবে, তুমি খেয়ে নাও। সে খায়নি বাবু, আমার জন্য বসেছিল। তা ও এখন বেড়ে নিচ্ছে, আমাকেও বেড়ে দিয়েছে। এই দেখো বন্ধুরা।
নাও খাও, খিদে পেয়ে গেছে।
তা তোমার তো লাউ করেছিলে আজকে,
লাউ করেছি, আগে ভাতটা খাই, যদি পেটে জায়গা থাকে তবে লাউ খাবো, আর না হলে রাতে খাবো।
তা চলো খাওয়া দাওয়াটা কমপ্লিট করে নেওয়া যাক।
আর খাওয়া দাওয়ার পরে আমার কিছু যেন খেতে ইচ্ছা করবেই করবে, তারপর মনে পড়লো নারকেলটা রয়েছে, এত মিষ্টি, আর কাঁচা নারকেল খেতে তো আমার খুব ভালো লাগে। এনে ওই খাবি? তুমি খাবে?
না, খেয়ে উঠেই নারকেল।
খুব মিষ্টি, ভালো লাগছে। দেখো আমি তো কাটতে পারছি না ঠিক করে।
দারুণ মিষ্টি নারকেল, হেভি খেতে লাগে। এখন ঘড়িতে বাজে 4:20, আর আমি একটু বেরোচ্ছি না, বেরোচ্ছি কোথায়, বাপের বাড়ি পাড়ায় যাচ্ছি। আমাদের মানে একটা মিটিং আছে, মানে মহিলাদের, সেখানে রূপক তো থাকতে পারবে না, ও গিয়ে দিয়ে আসবে। রূপক নয়, সরি বন্ধুরা, আবার সেই ভুল করে বলে ফেললাম, তোমাদের দাদাভাই আমাকে দিয়ে আসবে। তা যাই হোক, এদিকে দেখো তোমাদের দাদাভাই গোপ আছড়েই চলেছে, আছড়েই চলেছে, এখনো তার হচ্ছেই না। কি গো চলো বেরো, আমার তো লেট হয়ে।
তুমি রেডি?
হ্যাঁ
আমি তো রেডি অনেকক্ষণ, আমি তো তোমার জন্য অপেক্ষা করছিলাম।
আজকে হেয়ার কাটিং করে একেবারে আয়না থেকে যেন সরতেই পারছে না।
তাই
হ্যাঁ আরে আসো আসো, আমার দেরি হয়ে যাচ্ছে, শাটারটা দিয়ে আসো। হ্যাঁ হ্যাঁ একদম হিরো টাইপ লাগছে।
হয়েছে?
আর তোমার হেয়ার কাটিংটা কে করে দিল?
আমার হেয়ার কাটিং আর বন্ধুরা কে করে দিতে পারে?
হ্যাঁ
আমার হেয়ার কাটিং সুস্মিতা ছাড়া আর কেউ করে দিতে পারবে না।
তা এখন একটু মানুষ মানুষ লাগছে, অমানুষ না পশু পশু লাগতো।
কেন, এতদিন কি অমানুষ লাগতো নাকি? বাহ, ভালো আখ্যা দিলে।
চুল দাড়িটা বড় বড় হয়ে, এ বাবা আমি তো পড়ে যাচ্ছি।
হ্যাঁ,
তা চলো বেরোনো যাক। আর এই সেই জাগ্রত মায়ের মন্দির, শীতলা মনসা রক্ষাচণ্ডী। আর অনেক দিন বাদে বাপের বাড়ি পাড়ায় এসেছি, মানে বাপের বাড়ি পাড়ায় বলা ভুল, বাপের বাড়িতে। আর সেই জায়গায় সব বোনেদের সাথে দেখা। আর এই সব বোন, বম্মা, বম্মা ভালো আছো?
হ্যাঁ ভালো আছি, খুব ভালো আছি।
তা তোর কি খবর তনু বল?
আমার খুব ভালো খবর রে, খুব ভালো। এখন ছেলে বিয়ে দেওয়ার অপেক্ষা।
ভালো আছি। হ্যাঁ, আর এই একটা কাকি, কাকি জামা কাপড় নিয়ে ঘরের দিকে যাচ্ছে।
ওর মারে না না
হ্যাঁ না না, ওই ব্লগ বানাচ্ছি। তা কাকি জিজ্ঞেস করছে তোর মাকে দেখাচ্ছিস? আমি বললাম, না ব্লগ বানাচ্ছি। বলে ও। তা অনেকদিন বাদে এসে এখন একটু গল্প গুজব করবো, অনেকটা সময় কাটাবো, তারপর আবার বাড়ি যাবো।
দুটো আছে, পাঞ্জাবও আছে, ব্যাংক অফ ইন্ডিয়া।
ব্যাংক অফ ইন্ডিয়া দরকার নেই, পাঞ্জাবের দেখবে।
পাঞ্জাবটাই লাগবে, পাঞ্জাবটাই লাগবে।
কি এনেছো এখন?
আমি শুধু আধার কার্ডের ছবি।
আর ছবি এনেছো?
ব্যাংকের ওইটা আনিনি।
আনোনি। আচ্ছা, তুমি কি ব্যাংকের ওটা পরে দিয়ে যাবে না তিনটে একবারে দিয়ে যাবে? আমাকে কালকে।
সুস্মিতা চলে এসছে অনেকক্ষণ। আসার পরে সুস্মিতা কফি খাওয়ালো, গরম গরম কফি খেলাম। খেয়ে দিয়ে সুস্মিতার হঠাৎ মনে পড়লো, আরে সেই সকালে বলেছিলাম যে পিঠেটা বানাবো, সেই মানে পাটিসাপটার ব্যাটারটা রয়ে গেছে। তো এখন এসে সুস্মিতা পিঠে বানানোতে লেগে পড়েছে। তা তোমাদের দেখাই, দেখো কত দায়িত্ব নিয়ে আজকের আবার পিঠে বানাচ্ছে সুস্মিতা।
দায়িত্ব কিছু না।
আর আজকের বলছে পিঠে বানিয়ে খুব স্যাটিসফাই হয়ে গেছে।
হ্যাঁ আমার তো পিঠে এরকমই হয় না। এই দেখো সেদিনকার পিঠে দেখো আর আজকের পিঠে দেখো কত সুন্দর হচ্ছে। এটাই হচ্ছে ব্যাপার, ক্ষীর ভালো না হলে পিঠে ভালো হয় না। আর আজকের ক্ষীরটা যথেষ্ট ভালো। এই দেখো একদম টাইট, আমি সুন্দর করে সকালবেলা করে রেখেছিলাম। আর এখন তো আমি পিঠে বানিয়ে বেশ মজা পাচ্ছি। এটাই হচ্ছে মেন ব্যাপার।
ক্ষীর ভালো না হলে পাটিসাপটা বানিয়ে মজা, ক্ষীরটাকে তো ভালো হতেই হবে।
বাহ, সুন্দর, খুবই সুন্দর পিঠে বানাচ্ছ তুমি।
তা তুমি জানো, আজকে জানো আমি সুন্দর পিঠে বানাই। এত বছর ধরে খেয়ে কি ভুলে যাও? প্রত্যেকবার নতুন করে মনে পড়ে।
হ্যাঁ, বছরে তো একবার দুবার হয়, মনে থাকার কথা বলো।
তাও তো বছরে একবার করে খাওয়াই, এরকম বাড়িও আছে বছরে একবারও হয় না পিঠে। এটাও কিন্তু মাথায় রেখো। আমাদের জেনারেশন অবধি এই শেষ, এর পরের জেনারেশন যারা, তারা খুব দুর্ভাগ্য নিয়ে জন্মেছে যে তারা পিঠে পিঠে কতটা পাবে সন্দেহ আছে। এই
না, এখন এখন দোকানে পিঠে বিক্রি হয়, মিষ্টির দোকানে পিঠে বিক্রি হয়, মোয়ার দোকানে পিঠে বিক্রি হয়।
হলেও বাড়ি না না না, হলেও বাড়ির বানানো পিঠের যে স্বাদ, সেটা দোকানের পিঠেতে কি সেই স্বাদটা পাওয়া যায় বা সেই আনন্দটা আছে? বাড়িতে তুমি একটার জায়গায় দুটো খেতে পারবে বা দুটোর জায়গায় তিনটে খেতে পারবে, কিন্তু দোকানে তো সেটা হবে না। দোকানে তো তোমায় ওই পয়সা দিয়ে কিনে খাবে, তখন গায়ের মধ্যে কচকচ করবে যে থাক বাবা, একটা পিঠের দাম এত, একটাই খাই, দুটো খাবার আর দরকার নেই। তখন এটাই মনে হবে, বুঝলে সোনামণি?
ঠিক ঠিক, তোমার কথায় যুক্তি আছে।
হ্যাঁ, এটা একটু এ হয়ে গেল, ওর জন্য হাত দিয়ে ঠিক করে নিলাম। এ দেখো বন্ধুরা কি সুন্দর রোল হচ্ছে, দেখো, দেখছো? এই দেখো, আপনি আপনা আপনি ঘুরে গেল। পাটিসাপটা ভীষণ সেন্সিটিভ একটা পিঠে, 19-20 হলেই না কড়া থেকে উঠতে চায় না। এটা হচ্ছে পাটিসাপটার ভীষণ প্রবলেম। গোলাটা ঠিকঠাক একদম হওয়া চাই, তবেই কিন্তু পাটিসাপটা ঠিকঠাক উঠবে। গোলা যদি পারফেক্ট না হয় তাহলে কিন্তু পাটিসাপটা উঠতে চায় না। এটাই হচ্ছে মেন সমস্যা পাটিসাপটার।
আমাদের রাতের খাওয়া দাওয়া কমপ্লিট, আর বিছানাও হয়ে গেছে দেখতেই পাচ্ছ। আর সুস্মিতা পিঠে নিয়ে এসছে, মানে রাত্রিরে শোয়ার আগে দুটো করে পিঠে আমাদের দেবে, আমরা খাবো। তো কি ব্যাপার, তুমি কোনো কথা বলছো না?
না, আমার ভালো লাগে না।
কোনো একটা কারণে সুস্মিতা রেগে আছে, কি কারণে রেগে আছে আমিও বুঝতে পারছি না। এই নিয়ে মানে কি বলবো, বিশ্লেষণ চলছে যে কেন রেগে আছে। আমি কারণ খোঁজার চেষ্টা করছি, বারবার জিজ্ঞাসা করছি যে কি হয়েছে বলো, কি কারণে তুমি এত রেগে আছো। তা কিছুতেই বলতে চাইছে না।
আচ্ছা পিঠেটা ধরো, আমার ঘুম পেয়ে গেছে।
তো ঘুম তো পাবেই, সে পিঠে আমি ধরছি, কিন্তু বলো কি হয়েছে।
আচ্ছা ধরো,
আর তুমি এতগুলো পিঠে খাবে?
কিছু হয়নি, খাইনি এখনো, ঠিক আছে, খাবো না, থাক।
আচ্ছা খাও খাও খাও।
আর কষ্ট করে আমি পিঠে বানিয়েছি, আমি নাকি পিঠে খাবো না, মজা।
খুব ভালো হয়েছে পিঠেগুলো।
আজকে কিন্তু পিঠেগুলো খেতে হেভি মজা লাগছে বন্ধুরা, সিরিয়াস বলছি, তাই না বলো? ভালো লাগছে না? তুমি খুশি হয়েছো? খুব খুশি হয়েছো?
আমি বানিয়েছি, আমি খুশি হবে না তো তুমি খুশি হবে? ইয়ার কি করে খাওয়াবো, গালও খাবো, আবার বলো তোমার খেতে হবে না। আমি নাকি কষ্ট করে বানিয়েছি, আমি নাকি খাবো না। আমার দিকে ক্যামেরা ধরে লাভ নেই, আমি ব্লগ শেষ করছি না, ব্লগটা তুমিই শেষ করবে। বন্ধু আমার রসিয়া।
যাই হোক বন্ধুরা, সুস্মিতা কেন রেগে আছে এখন আমি বুঝতে পারলাম না, সেই কারণে দেখলে তো বলেই দিল যে আমি ব্লগ শেষ করব না। তা যাই হোক, ব্লগ শেষ করুক আর না করুক,
ব্লগ শেষ করুক না করুক,
পিঠে খাওয়াটা জরুরি, তাই তো? মানে এখন মন দিয়ে পিঠে খাচ্ছে, তাই ব্লগ শেষ করবে না।
হুম
তা যাই হোক বন্ধুরা, আজকের ব্লগটা যদি তোমাদের ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক করে দিও, পারলে একটা কমেন্ট করে দিও।
হুম হুম
দেখা হচ্ছে কালকের নেক্সট ব্লগে।
হুম হুম
আজকের মতন টাটা, শুভরাত্রি।
হুম হুম।